আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, চলে আসলাম একুশে বই মেলায়। হ্যাঁ প্রিয় দর্শক, এই যে আপনারা দেখতেছেন আজকে আমি একুশে বই মেলার মধ্যে এসেছি। আমি আসি না এই আর কি, তো আজকে আসলাম একটু দেখার জন্য এবং কয়েকটা বইও নেওয়ার ইচ্ছা আছে এই জন্য। এই যেখানে দেখা যাচ্ছে পাকিস্তানি আল্লামা তারেক জামিল সাহেবের বই আছে এখানে, 60টি বই লেখা, অনেক বইগুলো এখানে পাওয়া যায় আল্লামা তারেক জামিল সাহেবের। এবং আমরা গিয়েছিলাম আরিফ আজাদ, বিশিষ্ট সাহিত্যিক আরিফ আজাদের বই দেখার জন্য এবং কেনার জন্য, এবং সেখান থেকে বইও কিনেছি। তো সেটা দেখানোর আগে আজকে আপনাদের আরও অন্য কিছু দেখাবো। তো এখানে ভিডিও করার মতো অবস্থা ছিল না, মানে কি বলবো আর কি। যাই হোক, আসলে ভিডিও করি নাই বিভিন্ন কারণে, এই জন্য আর কি। এরপর একটা ভিডিও করলাম যে ইতি প্রকাশনী, এখানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বই পাওয়া যায়। এখানে ঢুকেছি, ঢুকে সেখানে গিয়ে দেখেছি তারেক জিয়া সাহেবের, এরপর এরা ফখরুল ইসলাম আলমগীর, এরপর আরও অন্য অন্যান্য বইগুলো আছে পড়েছি। এর বই যে সামনে দেখা যাচ্ছে ছাতাওয়ালা, হ্যাঁ আলোর ঠিকানা, ওই ছাতাওয়ালাকে দেখতেছেন? ছাতাওয়ালাকে চিনেন নাকি আপনারা? অর্থাৎ নুরুজ্জামান কাফি নাকি? হ্যাঁ কাফি, মানে তা কাফি সবাই কাফি হিসেবে চিনে। এটা হলো ওনার স্টল। তো এখানে গিয়েছিলাম, গিয়ার পর কিছুক্ষণ দেখলাম, অনেকে খালি হাতাই দেখে কিন্তু ক্রয় করতে দেখি না আর কি, সবাই শুধু যায় দেখার জন্য। নুরুজ্জামান কাফি আসলে সে কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে ভালো। তার বইগুলো কেমন আমি দেখি নাই, ইচ্ছাও নেই কেনার, এই জন্য চলে এসেছি। এরপর একটু সামনে গেলাম, আসরের নামাজের সময় হয়ে গিয়েছিল, এই জন্য নামাজ পড়তে গিয়েছি। নামাজ পড়ার